Hey guys, আসসালামু আলাইকুম, this is my Polash Rider. আজকে আপনাদের দেখাবো ফোর বির টপ স্পিড। সাথেই থাকুন সবাই। সবাই এটাকে টপ স্পিড ওড়ানোর চেষ্টা করবেন না, কারণ এটা মারাত্মক লেভেলের একটা গাড়ি। এটাকে পাগলা ঘোড়া শুধু শুধু বলে না। রাস্তাটা আজকে পাইছি পুরাই ফাঁকা। আল্লাহু আকবার। দেখেছেন, এখনই একটা বিপদ হতে পারতো, তাই সবাই সাবধান। টপ স্পিড বানান আর যাই করেন সাবধান, নিজের সেফটি নিয়ে গাড়ি চালাবেন, হেলমেট পরবেন সব সময়, হেলমেট পরে বাইক চালাবেন। আর আমার ভিডিওটা যে ফেসবুক থেকে দেখছেন তা একটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে যে দেখছেন তা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু, এটা অবশ্যই অবশ্যই সবাই মনে রাখবেন।